নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। আজকে মঙ্গলবার, তাই পুজোটাও করে ফেললাম। আর আজকে আমরা করব জন্মাষ্টমী। আমরা কালকেরটা করিনি, আমরা আজকেরটা করব। কালকেও আমরা শুধু পালন করি, উপোসটা করি না বলে আমরা আজকেরটাই করছি। তাই সকালবেলা পুজো করে দিলাম, পুজো করে নিলাম। এই যে নন্দলালা, আজকে তার জন্মদিন। পৃথিবীর জগতের মালিক যিনি, কীট পতঙ্গ কেউ বাদ যায় না, তার মালিক সবার, সারা দুনিয়ার মালিক এই একজন, তার জন্মদিন আজকে। আর এই যে বজরংবলী, আজ মঙ্গলবার হনুমানজির পুজো, তা আজকে পুজোটা করে নিলাম। জয় ঠাকুর, সব দেবতাদেরই পুজো করলাম যেমন পারলাম। আর আপনারা কি করছেন? আমাদের এখানে প্রচুর জল জমে গেছে, প্রচুর জল জমে গেছে। তা এখানে এত জল জমেছে বন্ধুরা, এই যে তুলসী গাছে আজ সামান্য জল দিয়েছি, কারণ পচে যাবে গোড়াটা। আর এই যে সকালবেলায় দেখুন আমাদের এখানে কত জল জমেছে, আপনারা একবার দেখুন। প্রচুর জল জমেছে, চারদিকে জলে জলময়। আমি লাইভে দেখিয়েওছি সকালবেলা, এই দেখুন একবার, প্রচুর জল জমেছে, প্রচুর। আমাদের এখানে মানে এক হাঁটুর ওপরে, আমার হাজব্যান্ড গেল, মানে সেই মানুষটারও এক হাঁটু, মানে অনেকটা অনেকটা জল জমে গেছে। আর ভীষণ অসুবিধা, এই রাস্তার মধ্যে জল জমে গেলে সকালবেলা কাজে যাওয়ার খুবই অসুবিধা। সকালবেলা পুজো হয়ে গেল, আমি যেমন পারলাম আমার গোপুসোনাকে আমি আমার মতো করে পুজো করলাম। এই যে তা সকালবেলা পুজো টুজো করে নিয়ে চা তা করলাম, ওর বাবা খেয়ে গেল। আর আমি এখনও কিছু অন্য কাজ করি। আর এই যে আমার, এরাও আমার গোপুসোনার মতো দেখুন, তাই এরাও বেশ দিব্যি আছে, ভালোই আছে, এই যে বাড়ছে সুন্দর। আর সকালবেলাটা পুজো পাশা করে নিলে মনে হয় যে একদম ফ্রি, সারাদিন মনে হয় মনটা শান্তি লাগে। তারপরে চা খাওয়ার একটা আলাদাই আনন্দ। আমিও সকাল সকাল স্নান করে পুজো করলাম, কিন্তু ব্যাপারটা হলো প্রচুর আমাদের ভিজে আছে জামা কাপড়, কি করব জানি না, প্রচুর ভিজে আছে, সেগুলো কি করে যে মেলবো জানি না। এক গাদা কাছে কেচেছি, আবার পুরনো ভিজে আছে, সেই একটা মন খারাপ বৃষ্টিতে। আর দেখুন কাকগুলো কোথায় বসে আছে। তা বন্ধু, এই করে করে দিনগুলো যেমন গোপুসোনা কাটাবেন আমাদের করবেন, সেরকমই আমাদেরকে চলতে হবে, এর বাইরে তো উপায় নেই। আর সব সময় স্মরণে রাখি আর কি, আপনারাও রাখুন স্মরণে, এই ছাড়া তো আর কিছু নেই, কৃষ্ণ নাম ছাড়া আর কিছু নেই, তাই না? তাই বন্ধুরা, আমরা যতটা পারবো সেদিকেই আমরা মনোযোগ দেব, তাহলে আমাদেরও ভালো লাগবে, ভালো যাবে দিনগুলো, আর প্রত্যেকেরই ভালো হবে, কেউ কারো পেছনে লাগতে পারবে না। তা যাই হোক বন্ধুরা, এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, আবার সঙ্গে থাকুন, সারাদিনই ভিডিও দেব, সারাদিনেই ভিডিও, নেক্সট ভিডিও নিয়ে আমি এক্ষুনি আসছি। আর আমার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।